ছয় মাস ধরে আমি আল্লাহর কাছে রিজিকের জন্য দোয়া করছিলাম। দিনের পর দিন কাটছে, কিন্তু কোনো ফল পাচ্ছিলাম না। মাঝে মাঝে হতাশ হয়ে পড়তাম, শয়তানের ধোকায় পড়ে ভাবতাম হয়তো আল্লাহ আমার দোয়া কবুল করছেন না, হয়তো আল্লাহ আমাকে শুনছেন না, হয়তো আমি যোগ্য না। তবে আমার স্বামী কখনোই ধৈর্য হারাননি। উনি আমাকে সবসময় সাহস দিতেন, বলতেন, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই তিনি আমাদের কথা শুনছেন। এই কথাগুলো আমাকে আবার উঠে দাঁড়াতে সাহায্য করত। তবুও মাঝে মাঝে মনে হতো রিজিক যেন অনেক দূরের কোনো বিষয়। একদিন এশার নামাজের পর হঠাৎ আমি একটি আমল দেখলাম। হঠাৎ করে এই আমলটি আমার চোখে পড়ল। আমি তখন থেকে নিয়ম করে এশার নামাজের পর কিছু সময় দুরূদ শরীফ পাঠ করতাম আর নিয়মিত ইস্তেগফার করতাম। আমি এই আমলগুলো নিয়মিত দশ থেকে বারো দিন করতে থাকলাম একটানা, এবং আলহামদুলিল্লাহ মাত্র দশ থেকে বারো দিনের মাথায় এমন কিছু দরজা খুলে গেল যেটা আমি স্বপ্নেও কখনো ভাবতে পারিনি। আমার সব দোয়া আল্লাহ কবুল করে দিলেন। SubhanAllah! এই গল্পটা ছিল আমার এক ছোট বোনের। সেই ছোট বোনের গল্পটাই আমি ভাবলাম আপনাদের মাঝেও তুলে ধরা দরকার। আমাদের সকলেরই জানা দরকার দুরুদ শরীফ আর হচ্ছে ইস্তেগফার কতটা ইম্পর্ট্যান্ট আমাদের লাইফের জন্য। আমাদের দোয়া আল্লাহ কিভাবে কবুল করে দিবেন সেটা আমরা কেউ জানি না। তার জন্য আমাদের অনেক দরকার সবসময় দুরূদ পাঠ করা। আমার মনে হয় আমাদের এই হ্যাবিটটা সবার মাঝেই থাকা উচিত। আমাদের যদি নাও থাকে তাহলে এই হ্যাবিটটা আমাদের তৈরি করে ফেলা উচিত। আমার প্রিয় ভাই বোনেরা, আল্লাহ কখনোই তার বান্দার দোয়া ফেরান না। দোয়া হয় সাথে সাথে কবুল হয়, না হলে দেরিতে কবুল হয়, না হয় এর চেয়েও ভালো কিছু দিয়ে দেন। তবে আমাদের দায়িত্ব ধৈর্য রাখা, আমল চালিয়ে যাওয়া এবং আল্লাহর উপর ভরসা রাখা। বেশি বেশি দুরূদ শরীফ পড়া, ইস্তেগফার করা, লা হাওলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ, এই আমলগুলো নিয়মিত পড়ুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমার এই চ্যানেল Quraner Sudha-র পাশেই থাকুন। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার এই চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।